সময় 1টা 10। নিউ মার্কেটের ঐতিহ্যবাহী ঘড়ি 9 বছর ধরে এই একটাই সময় দিয়ে যাচ্ছে। প্রায় 150 বছর পুরনো এই ঘড়ি এখন হেরিটেজ। কিন্তু 2015 সালের পর থেকে বন্ধ ঘড়ির কাঁটা। 9 বছর ধরে এই ঘড়ি সারানো সম্ভব হয়নি। এবার ঐতিহ্যশালী ঘড়ির কাঁটা ঘোরাতে তৎপর হয়েছে Kolkata পুরসভা। প্রাচীন ঘড়ি সারাতে এবার ইঞ্জিনিয়ারের খোঁজ শুরু করেছে পুরসভা। পুরসভা সূত্রে খবর, অ্যামেজিং ভারত নামে একটি পেজের সন্ধান পাওয়া গিয়েছে, যারা অ্যান্টিক ঘড়ি সারাই করেন। নিউ মার্কেটের ঐতিহ্যবাহী ঘড়ি দ্রুত সারানো হোক চাইছেন সাধারণ মানুষেরাও।
ছোট থেকে আমরা দেখছি এটা, আর এটা যত তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো, because পুরো মার্কেটটাই তো হেরিটেজ। আমাদের কাছে New Market আসা মানেই একটা হেরিটেজ জায়গা, সেখানে ঘড়িটা বন্ধ হয়ে আছে, এটা তো অকেজো, দেখতেও তো কীরকম বাজে লাগছে। তাই হোপসো তাড়াতাড়ি অথরিটি ওটা ঠিক করে ফেলে।
সারানো উচিত, যত তাড়াতাড়ি সম্ভব সারিয়ে আবার নতুন করে চালু করা উচিত। এটা পুরসভা তত্ত্বাবধান পরিচালনা করে কি, তাহলে পুরসভার উচিত এটাকে ইমিডিয়েট আবার নতুন করে চালু করা।
I wish it can be mended very fast because this is something very heritage. Would I love to see it working, because if this clock is ticking, our New Market is ticking.
লন্ডনের বিগ বেনের আদলে নিউ মার্কেটের 50 ফুট উঁচু গম্বুজের উপর বসানো হয়েছিল বিশাল এই ঘড়ি। দীর্ঘ 100 বছরের বেশি সময় ধরে চলছে এই ঘড়ি। একসময় এই ঘড়ি প্রতি ঘন্টায় বাজত, নিউ মার্কেটের মানুষের সময়ের হদিস দিত। এখন সব শান্ত। মেয়র পারিষদ আমিরুদ্দিন ববি জানান, ঘড়ি সারাতে সব রকম ব্যবস্থা নিচ্ছে Kolkata পুরসভা।
এখন উনি আমাকে 2-3 দিন আগে বলেছেন, এটা আগেও বলতে পারতেন। তারা আমরা একটা ডিসিশন নিতে হবে, তারা একটা মিটিং করে আমরা একটা ডাকবো, ওনাকে ডেকে নিয়ে আমরা কথা বলবো। বাই রিটেন এটা আমাকে দিতে হবে, তখনই আমরা ওই ফার্দার আমরা কিভাবে কাজ করা যায় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে দেখিয়ে বা হেরিটেজে যে একটা ওপিনিয়ন নেওয়ার জন্য সেটা কিভাবে রাস্তা তৈরি করা যায়, সিঁড়িগুলো উঠে উপরে কাজ করা যায়, সেটা আমরা দেখব। দেখে নিয়ে এটা আলোচনা মধ্যে রয়েছে, আমরা খুব তাড়াতাড়ি এটা করে দেবো।
সূত্রে খবর, বিশাল আকার এই প্রাচীন ঘড়ি সারাতে প্রায় 4 কোটি টাকা খরচ হতে পারে। Kolkata পুরসভার তরফে দ্রুত ঘড়ি সারানোর ব্যবস্থা করা হচ্ছে। নিউ মার্কেটের হেরিটেজ ঘড়ির কাঁটা ঘুরবে শীঘ্রই, আশা সাধারণ মানুষের।
অনেকবার প্রচেষ্টা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই ঘড়ি, এই ঐতিহাসিক ঘড়ির মেরামতি হয়নি। এখন কবে পুরসভা ইঞ্জিনিয়ার খুঁজে এই ঘড়ি মেরামতি করতে পারে, এখন সেটাই দেখার বিষয়। ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, News Time.